নমস্কার বন্ধুরা, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি বলবো নবগ্রহের একটি উল্লেখযোগ্য গ্রহ কেতু। কেতু একটা রহস্যময় প্ল্যানেট বলতে পারেন, একটা মিস্টেরিয়াস প্ল্যানেট, রহস্য। আপনি যদি কিছু কিছু লক্ষণ আপনি আপনার মধ্যে কিংবা আপনার পরিবারের ফ্যামিলি মেম্বার কারোর মধ্যে দেখতে পারেন, লক্ষ্য করেন, তাহলে বুঝবেন যে তার বা আপনার নিজের কেতু কিন্তু খুব একটা সুফল প্রদান করছে না। তা আপনি বলতেই পারেন কেতু গ্রহের কারকতা কী বা কী কী গ্রহ, কী কী জিনিস থাকলে আমাদের কেতু ভালো হবে, মানে আমাদের জীবনে কি কি খারাপ দিক আছে, কেতু কী কী খারাপ দিক নিয়ে আসতে পারে। যদি আপনার ছকে কেতু গ্রহটি খারাপ হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার চারিদিকে ভীষণভাবে মন মনে করবেন আপনি যেন বিভিন্ন রকম একটা মানে শত্রু, চারিদিকে শত্রু পরিবেষ্টিত হয়ে আছেন, শত্রুর দ্বারা পরিবেষ্টিত। কারণ আপনার চারিদিকে এমন এমন বন্ধুর ছদ্মবেশে শত্রুরা আপনার চারিপাশে থাকবে। হয়তো আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেলের মধ্যেই গুপ্ত শত্রু, আপনার অফিস এনভায়রনমেন্টের শত্রুতা, আপনার আত্মীয় স্বজন, নিকট বা দূরবর্তী আত্মীয় স্বজন, আপনি যেন সেটা ফিল করবেন, আপনি তারা যেন তাদের মধ্যে কোথাও একটা আন্তরিকতার অভাব কিংবা একটা সামনে আপনার সঙ্গে হয়তো বলছেন ভালো থাকুন, কিন্তু পিছন থেকে আপনাকে বলছেন আপনি ভালো, আপনার ভালো ওনারা সহ্য করতে পারছে না। এই হলো কেতু, গুপ্ত শত্রুতা। কেতু যদি আপনার জন্মছকে খারাপ থাকে, আপনার শরীরে নিম্নাঙ্গের যে অসুস্থতাগুলো, আমাদের বিভিন্ন রকম সেক্সুয়াল ডিজিজ, রিপ্রোডাক্টিভ অর্গানসের যে সমস্যাগুলো হয়, গুপ্ত রোগ, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমাদের লোয়ার পোর্শন মানে আমার কোমর থেকে পা অবধি যে অসুখগুলো যদি আমার কারোর কোনো ব্যক্তির মধ্যে বারবার হয়, তাহলে জানবেন সেই ব্যক্তি কিন্তু কেতু পীড়িত, সে কিন্তু মানে নেগেটিভ কেতুর কবলে আছে। আর একটা জিনিস, কেতু যদি কারো খারাপ হয়, তার সেই ব্যক্তির কিন্তু বিভিন্ন রকম স্কিন ডিজিজ হতে পারে। আরও বিভিন্ন গ্রহের জন্য আমাদের স্কিন ডিজিজ হয়, যেমন বুধ খারাপ থাকলে স্কিন ডিজিজ হয়, স্যাটার্ন শনির জন্য স্কিন ডিজিজ হতে পারে। কিন্তু বুধ শনি ছাড়াও আরেকটি উল্লেখযোগ্য গ্রহ যার কারণে আমাদের স্কিন ডিজিজ বা চর্মরোগের শিকার হই, সেটা হলো গিয়ে কেতু। এই হলো কতগুলো অশুভ কেতুর লক্ষণ। আরও অনেক কটা বৈশিষ্ট্য আছে। ধরুন কেতু যদি আপনার মানে ছকে খারাপ থাকে, আপনি কিন্তু আপনার কেরিয়ারে একটা নির্দিষ্ট জায়গায় থমকে যাবেন, আর আপনার উপরের দিকে আপনার কোনো গ্রোথ হবে না, আপনি এগিয়ে যেতে পারবেন না, একটা জায়গায় জায়গায় যেন মানে দাঁড়িয়ে গেলেন আর সামনের দিকে এগোতে পারছেন না। এই ধরনের যদি কারো সমস্যা হয় তা সেক্ষেত্রেও আপনি কিন্তু জানবেন আপনার কেতুটি কিন্তু পীড়িত। এই কিছু দিক আমরা কেতুর সম্বন্ধে বলে থাকি। কেতুর মহাদশা সাত বছরের মহাদশা, সেভেন ইয়ার্স কেতু মহাদশা। ওই সময় যদি কোনো ব্যক্তি কেতুর সঠিক প্রতিকার না করে কিংবা কেতু গ্রহটিকে তার মানে অনুধাবন করে নিজেকে কিছু রেকটিফাই, চরিত্রের মধ্যে রেকটিফাই না করতে পারে, কিছু কিছু ছোট্ট ছোট্ট টোটকা বা টিপস অবলম্বন করে এগিয়ে না যায়, তার কিন্তু জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এটা একদম মানে প্র্যাকটিক্যাল বাস্তব কথা। সেক্ষেত্রে আমরা কিছু কিছু জিনিস আমাদের নিজেদের চরিত্রের মধ্যে বা আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ডেলি লাইফে কিছু কাজ অ্যাড করতে পারি, যার মাধ্যমে আমাদের কেতু গ্রহটি আমাদেরকে সুফল প্রদান করতে পারে। যেমন ধরুন, আপনি যদি ঘুম থেকে উঠেই কিছু শুকনো খাবার, ধরুন মুড়ি, চিড়ে, এই ধরনের কিছু খাবার বার্ডসদেরকে, আপনার বাড়ির চারপাশে যে কাক পায়রা পাখিরা আসে, শালিক, যে কোনো পাখি আসে, এদেরকে ফিডিং করার আপনার কেতু কিন্তু ভালো হবে। সেক্ষেত্রে ধীরে ধীরে আপনার ফিনান্সিয়াল গ্রোথও ভালো হবে, আপনার মানসিক শান্তি, আপনার মেন্টাল পিস সেটাও কিন্তু ভালো হবে, ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আপনার পরিবারের মধ্যে সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি দূর হয়ে নিজেদের মধ্যে একটা পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিংটা বৃদ্ধি পাবে। এই হলো কেতু মানে কেতুর নেগেটিভিটি থেকে আপনি কি কি করে নিজেকে একটু গ্রোথ আনতে পারেন, নিজেকে একটু মানে কেতুর সুখ মানে গ্রহের যে ভালো দিকগুলো আপনি নিজের নিজের জীবনে সৌভাগ্যর সঙ্গে যুক্ত করতে পারেন। তাছাড়া ধরুন কেতু গ্রহ মানে মহাদশা চলবে, যা কেতু যদি আপনার চোখে খারাপ থাকে বা অন্তর্দশা চলবে, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার চারিদিকে যারা যারা আছে, আপনার অফিস কলিগস হতে পারে, আপনার ফ্রেন্ড সার্কেল ফ্রেন্ডসরা হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার্স, আপনার ছেলে মেয়ে, যখনই যে এনভায়রনমেন্টে আপনি থাকুন না কেন, আপনাকে কিন্তু আপনার সামনের ব্যক্তিটির কথা তাকে ঠিকভাবে রিয়েলাইজ করতে হবে। ভুল বুঝলে চলবে না। তার কথাটা সে কি বলতে চাইছে, সে কেন রেগে যাচ্ছে, সে কেন আপনাকে বুঝতে পারছেন না, তার সেইটা আপনাকে কিন্তু বুঝতে হবে। তার মানে একটা কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হচ্ছে, সেটা কিন্তু আপনাকে মানে বুদ্ধি দিয়ে রিয়েলাইজ করে আপনাদের মধ্যে মানে কমিউনিকেশনটা ঠিক করতে হবে, বুঝতে হবে আপনাকে। সেক্ষেত্রে আপনাকে বেশি শুনতে হবে, বলতে কম হবে, শুনতে বেশি হবে। কারণ কেতুর আরেক নাম কান।
এখানে কান বলতে হিয়ারিং বা শ্রবণ, শ্রবণ তার মানে হিয়ারিং। তাহলে কেতু মানে শোনা, বেশি করে আপনি শুনবেন, আপনার মানে আপনার চারিপাশের এনভায়রনমেন্টকে ভালো করে আপনি অবজার্ভ করবেন, স্টাডি করবেন, then you talks and it will improve it will improve your Ketu. তাছাড়া আপনি প্রত্যেক দিন উঠে বার্ডসদের ফিডিং করার কথা তো বললাম, আপনি কি করতে পারেন, ছাই ছাই কেতুর কালার, যে ছাই কালারটা হয় কেতু, মানে একটা অ্যাশ কালার, ওই কালারের বস্ত্র আপনি শনি মঙ্গলবার পরতে পারেন, শুক্রবার পরতে পারেন। আপনি যে রাস্তায় যে সারমেয়রা থাকে, মানে রাস্তার যে কুকুরগুলো হয়, ওদেরকে আপনি খাওয়াতে পারেন আপনার সাধ্য মতো, তার দ্বারাও আপনার কেতু গ্রহটি শুভ ফল প্রদান করবে। আপনি কেতুকে বলছে যে গুরু বা বৃহস্পতির চেলা, মানে সেই ক্ষেত্রে গুরুকে খুশি করলে অটোমেটিক চেলাও খুশি হবে। মানে কেতুকে যদি আপনি স্ট্রেংথ মানে স্ট্রেংথ দিতে চান, বলবান করতে চান, আপনি গুরু গ্রহটিকে বলবান করুন। তাহলে গুরুকে বলবান করতে হলে আপনাকে কি করতে হবে, গুরুর নাম স্মরণ করতে হবে, গুরুর আদর্শে অনুপ্রাণিত হয়ে আপনি জীবনের পথে চলবেন। কেতুর দশায় আপনার অটোমেটিক্যালি আপনার কেতুর দুষ্প্রভাব থেকে আপনি কিন্তু রক্ষা পাবেন। কেতু হলো গান কারক গ্রহ। আমরা জানি কেতু যদি কারো ছকে ভালো হয়, সেই ক্ষেত্রে তার কিন্তু আধ্যাত্মিক জীবন, স্পিরিচুয়াল লাইফ, সে মোক্ষের দিকে এগিয়ে যায়। কারো যদি অষ্টমে অষ্টম মানে ঘরে কেতুটি ভালো অবস্থায় থাকে, উচ্চস্থ থাকে বা একাদশ ঘরে উচ্চস্থ থাকে, আপনি জানবেন সেই ব্যক্তি কিন্তু স্পিরিচুয়াল লাইফে সাকসেস পেতে পারে, তার কিন্তু মোক্ষ লাভ হতে পারে, সে অনেকটা এগিয়ে যেতে পারে মানে মুক্তির দিকে। কারণ মানুষ আমাদের জীবাত্মার আমাদের লক্ষ্যই জন্মগ্রহণ করার পরম লক্ষ্যই আমরা মুক্তির পথে এগিয়ে যাব। মুক্তি মানে এই যে ষড়রিপুর হাত থেকে যে আমরা আবদ্ধ, মানে হিংসা, ঘৃণা, লোভ, ছটা রিপু আমরা জানি আমাদের আছে, সেই রিপুর হাত থেকে মুক্তি হলে আমরা জিতেন্দ্রীয় হতে পারি এবং আমাদের কামনা বাসনার থেকে মুক্তি হলেই আমরা কিন্তু ঈশ্বর লাভ করতে পারি। এই যে আমার অহংবোধ, আমি, আমার, এর থেকে মুক্তি লাভ করলেই আমরা কিন্তু ধীরে ধীরে অহংকার থেকে মুক্তি হলেই আমরা কিন্তু ঈশ্বরের অস্তিত্ব, আমি তো নই, আমি ঈশ্বরের হাতের একটা মানে খেলনা মাত্র, আমি তার ইচ্ছায় চলছি, সে যেমনি চালায় তেমনি আমি চলি। সেই বোধ যখন মানে আমাদের মধ্যে জেগে উঠবে, তখনই আমরা ধীরে ধীরে মানে মোক্ষের দিকে এগিয়ে যাব। কারণ আমাদের শাস্ত্রে মানে আছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। সে মোক্ষ বা মুক্তি আমাদের লাভ করাতে পারে শুভকৃত কেতু। তাহলে কেতু কিন্তু আমাদের আধ্যাত্মিক জীবনের একটা বিশেষ দিক। কারো যদি কেতু শুভ হয়, সেই ব্যক্তি কিন্তু তার আধ্যাত্মিক জীবনে মানে সফলতা লাভ করবে। এই হলো কেতু। তাহলে আজকে এইটুকুই থাক, পরের দিন কেতুকে নিয়ে আরও বিশদভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। Thank you very much.